আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, তোমাদের জন্য একটি সুসংবাদ রয়েছে। সুসংবাদটি হইতেছে তোমরা সকলেই 1 GB Data free পাবা, ঠিক আছে? এটা হচ্ছে কিসের জন্য? জুলাই অভ্যুত্থান স্মরণে। এই জুলাই অভ্যুত্থান স্মরণের জন্য 18 জুলাই সকল মোবাইল গ্রাহক পাচ্ছেন 5 দিন মেয়াদি 1 জিবি ফ্রি ডাটা। এটা আপনি আপনার সকল সিমে নিতে পারবেন। আপনার বাসায় যে কয়টা সিম আছে আপনি প্রত্যেকটা সিমে আগামীকাল অর্থাৎ 18 জুলাই আপনারা এই নাম্বার ডায়াল করবেন। এই নাম্বার ডায়াল করে আপনারা 1 জিবি ফ্রি ডাটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি আপনাদের একটু প্র্যাকটিক্যালি প্রমাণসহ দেখাই। দেখেন আমার ফোনে রবি সিম আছে, ঠিক আছে? তো আমি রবি সিমের জন্য ডায়াল করবো কি *4*187#। ওকে, চলেন আমি ডায়াল করি আপনাদের সামনে, ঠিক আছে? *4*187#। তো দেখেন এইখানে কি বলছে, প্রিয় গ্রাহক 1 জিবি ফ্রি অফারটি শুধুমাত্র 18/7/2025, অর্থাৎ এটা আগামীকাল দিবে, আজকে দিবে না, ঠিক আছে? এই কারণে এখানে এই কথাটা লেখাচ্ছে। তো এটা যদি মিথ্যা হতো তাহলে এখানে লেখা থাকতো কি ইনভাইট কোড বা ইনভাইট নাম্বার, এরকম লেখা থাকতো। যেহেতু এটা সত্য, আপনারা সকলেই পাবেন। আপনার বাসায় যে কয়টা সিম আছে আপনি প্রত্যেকটা সিমেই এই 1 জিবি ফ্রি ডাটা নিতে পারবেন, তাও ভাইয়া 5 দিন মেয়াদি। অর্থাৎ আপনার বাসায় যদি 5টা সিম থাকে আপনি 5টা সিমে এই 5 জিবি নিতে পারবেন। আপনি প্রত্যেক দিন 1 জিবি করে ফ্রি ইউজ করতে পারবেন, অর্থাৎ আপনি 5 দিন সম্পূর্ণটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? কোনো সিম বাদ রাখবেন না, সবাই এটা ফ্রি পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ভাইয়া। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।